শুক্রবার রাতে নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন ৭৩ বছরের সুশীলা কার্কি। সরকার পতনের পর অগ্নিগর্ভ নেপালের হাল ধরেছেন তিনি। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবার পর প্রথমবার মুখ খুলেই কার্কি সাফ জানিয়ে দিলেন, ক্ষমতা ভোগ করতে আসেননি তিনি। সেই সঙ্গে নেপালের বিক্ষোভে মৃতদের পরিবার পিছু নেপালি মুদ্রায় ১০ লক্ষ আর্থিক সাহায্য ঘোষণা করেছেন সুশীলা। দেশজুড়ে বিক্ষোভের পর ৫,০০০ যুব আন্দোলনকারী একটি ভার্চুয়াল বৈঠক করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কার্কির নাম প্রস্তাব করে। জানা যায়, তরুণ প্রজন্ম কার্কির কাছে প্রস্তাব নিয়ে গেলে তিনি সমর্থনের জন্য কমপক্ষে ১,০০০ লিখিত স্বাক্ষর চেয়েছিলেন। যদিও তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সমর্থন করে ২,৫০০রও বেশি স্বাক্ষর সংগৃহীত হয়। আর তারপরই গত শুক্রবার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন কার্কি। তিনি নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। শপথ নেওয়ার পর থেকেই কাজে নেমে পড়েছেন তিনি। প্রধানমন্ত্রী হওয়ার পর রবিবার প্রথম প্রকাশ্যে মুখ খুলেছেন কার্কি। ৭৩ বছর বয়সী নেত্রী জানিয়েছেন, আমি এবং আমার টিম আমরা ক্ষমতা ভোগ করতে আসিনি। ৬ মাসের বেশি আমরা থাকব না। পরবর্তী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করব। এই সময় সকলের সমর্থন চাই আমাদের। সকলকে পাশে না পেলে আমরা সাফল্য পাব না। সঙ্গে আরও জানান, কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে বিক্ষোভে যাদের প্রাণ গিয়েছে তারা সকলেই শহীদ। তাদের পরিবারকে ১০ লক্ষ নেপালি মুদ্রা আর্থিক সাহায্য দেওয়া হবে। আহতদের চিকিৎসার খরচ বহন করবে অন্তর্বর্তী সরকার। উল্লেখ্য, নেপালের নতুন প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক স্যান্ডেলে তাকে লিখতে দেখা যায়, নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আমি মাননীয়া শ্রীমতী সুশীলা কার্কিকে আন্তরিক অভিনন্দন জানাই। নেপালের ভাই বোনদের শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধির জন্য ভারত সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে মোদীর প্রতি সম্মান জানিয়েছেন সুশীলাও। High news network.